চুলের রঙকে রক্ষা করতেই হলে আমাদের কিন্তু কোথাও না কোথাও প্রকৃতির উপর নির্ভরশীল হতে হবে। একাধিক প্রকৃতির জিনিস থাকলেও মেনলি আমরা তিনটে জিনিসের উপর ফোকাস করব। শুরুতে এই তিনটে জিনিসই আমাদের এই চুলের অকালপক্বতা বা যে খুব তাড়াতাড়ি চুলের বয়স বৃদ্ধি বৃদ্ধির দিকে যাওয়াটা, হ্যাঁ, বা কালার ডিসকালার হওয়াটাকে আমরা রক্ষা করতে পারবো। এই তিনটে প্রাকৃতিক জিনিসের উপর আমাদেরকে প্রাথমিকভাবে নির্ভরশীল হতে হবে। আর এই তিনটে জিনিস হচ্ছে নারকেল তেল, আমলা, পেঁয়াজের রস। নারকেল তেলের কাজ কি? নারকেল তেল নিয়ে মাথায় যখন ম্যাসাজ করব তো এই চুলের ফলিকলকে পুষ্টি দেবে। আর আমলার কাজ কি? আমলা যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ভেষজ দ্রব্য, তো এটি চুলের স্বাস্থ্যের উন্নতির জন্য ব্যবহৃত হবে। আর পেঁয়াজের রস, এর প্রধান কাজ হচ্ছে চুলের বৃদ্ধিকে উদ্দীপিত করা, অর্থাৎ চুলের ঘনত্ব বাড়বে, প্লাস চুলের যে রঙের পরিবর্তন তো কিছুটা হলেও কমিয়ে দেবে। তো আমাদের এই তিনটে বেসিক্যালি প্রকৃতির উপর নির্ভরশীল হতে হবে। যদিও অন্যান্য প্রাকৃতিক দ্রব্যও আছে, তা শুরুর দিকে ব্যবহার না করলেও হবে। আপাতত এই তিনটে প্রাকৃতিক দ্রব্যের উপর আমাদের নির্ভরশীল হতে হবে।